ছুটি, শুভ দাসগুপ্ত। হাসপাতালের করিডোরে বড় বাজারের মতো ভিড়। ভিড় ঠেলে নিকুঞ্জ কোনো মতেই ডাক্তারবাবুকে ধরতে পারল। ফাঁসির আসামির মতো বিপন্ন বিধ্বস্ত নিকুঞ্জ মরিয়া হয়ে ডাক্তারবাবুর হাত দুটো চেপে ধরল। কিছু একটা করেন স্যার, আজ চার দিন হয়ে গেল আমার ছোট্ট মেয়েটা ওই নোংরা বারান্দায় পড়ে আছে। বড় ডাক্তারবাবু বিরক্ত হলেন। চারপাশের ভিড় করা হবু ডাক্তারের দল হৈ হৈ করে উঠল। পথ ছাড়ুন, পথ ছাড়ুন, স্যারকে যেতে দিন। বেডশিট এসব আমাদের দেখার কথা নয়, আপনি আসল জায়গায় যান। রোগী উপচে পড়া হাসপাতালে ভয়ঙ্কর নোংরা বারান্দায় অসংখ্য রোগীর ভিড়। একটা ময়লা বিছানায় নিকুঞ্জর একমাত্র মেয়ে মামনি শুয়ে আছে। ফ্যাকাশে মুখে, হাতে ফোটানো স্যালাইনের ছুঁচ, চোখ দুটো ঢুকে গেছে কোটরে। জুতোর দোকানে সামান্য মাইনের কর্মচারী নিকুঞ্জ। তার আদরের মেয়ে মামনির কঠিন অসুখ, ডায়ালিসিস করতে হবে, ডাক্তারের বিধান। নিকুঞ্জ গত চার চারটে দিন উদ্ভ্রান্তর মতো ছুটছে পাড়ার এমএলএ থেকে রাইটার্স আমলাদের ঘর। নিকুঞ্জ ছুটে বেড়াচ্ছে অপরাধীর মতো। ভিজিটিং আওয়ারে বিষণ্ণ বিকেলে সাত দরজা কৃপা ভিক্ষা সেরে ক্লান্ত নিকুঞ্জ একটা সস্তার কেক আর দুটো সন্দেশ কাগজের ঠোঙায় নিয়ে মেয়ের মাথার কাছে এসে বসে। সন্দেশ খাবি মামনি? এনেছি দেখ। যেন কোন গভীর অতল থেকে ক্ষীণ স্বরে মেয়ে বলে, বাবা আমার ছুটি কবে হবে বাবা? আমি বাড়ি যাব কবে বাবা? এইটুকু বলতে বলতেই সে ঝিমিয়ে পড়ে। নিকুঞ্জ মেয়ের মাথায় হাত বোলায়, সন্দেশটা খেয়ে নে মা। সন্দেশ খাবো না বাবা, আমি আঙুর খাবো। ওই যে ওই ঘরের ভিতরে দেখো, ওই বিছানায় ওই মেয়েটি রোজ আপেল খায়, আঙুর খায়, আমি আঙুর খাবো বাবা। নিকুঞ্জ ভিতরের হল ঘরে শুয়ে থাকা ফুটফুটে মেয়েটিকে দেখে, তারপর ধীরে ধীরে বলে, আচ্ছা মা, কাল নিয়ে আসবো আঙুর। পাড়ার এমএলএ দয়ালু হাতে চিঠি দিয়েছেন মন্ত্রী সিএকে। তিনি চিরকুট পাঠিয়েছেন আরেক আমলাকে, আমলা নোট পাঠিয়েছেন হাসপাতালের সুপারকে। কিন্তু গত কয়েকদিনে নিকুঞ্জর সমস্ত উদ্যোগ আর উৎকণ্ঠাকে তুচ্ছ করে সে নোট এখনও গিয়ে পৌঁছায়নি হাসপাতালে। নোট গেলে বিনা খরচে মামনির ডায়ালিসিস করা হবে। নোট যায়নি, দিন চলে যাচ্ছে, রাইটার্সে ছুটি চলছে। গরিব নিকুঞ্জ সারাদিন দোকানে মানুষের পায়ে জুতো পরায়, অন্যমনস্ক, কাজে ভুল হয়ে যায়, বারবার মালিকের ধমক খায়।
এক একটা নধর পায়ে জুতো পরাতে পরাতে নিকুঞ্জর ইচ্ছা হয় পয়সাওয়ালা খদ্দেরের পা দুটো চেপে ধরে বলে, স্যার আমার একমাত্র মেয়ে পয়সার অভাবে হাসপাতালের নোংরা বারান্দায় একা পড়ে আছে, তার চিকিৎসা হচ্ছে না, দিন না স্যার কয়েক হাজার টাকা, আমি সারা জীবন আপনার গোলাম হয়ে থাকব। কিন্তু এসব বলা হয়ে ওঠে না নিকুঞ্জর। কাজের ফাঁকে ফাঁকে শুধু দীর্ঘ নিঃশ্বাস পড়তে থাকে। দুটোর সময় ছুটি নিয়ে কলকাতার ডাক সাইটে জ্যাম ভাঙিয়ে অসংখ্য মানুষের ভিড় এড়িয়ে নিকুঞ্জ রাইটার্সের দোতলায় পৌঁছায় হাঁপাতে হাঁপাতে। কেরানিবাবুর টেবিলের সামনে দাঁড়ায় চোরের মতন। বাবুটি বললেন, আজ আর হবে না দাদা। কেন জানেন না? নেদারল্যান্ডের পশুমন্ত্রীর মৃত্যুতে আজ আমাদের হাফ ছুটি ঘোষণা করা হয়েছে। তাহলে কাল? কালও হবে না। কাগজ পড়েন না নাকি? প্রাক্তন প্রধানমন্ত্রীর মৃত্যুতে কাল পূর্ণ দিবস ছুটি। তাহলে পরশু? নিকুঞ্জ ব্যস্ত হয়ে উঠল। পরশু শনিবার, তারপর রবিবার, আপনি একেবারে সোমবার আসুন। সোমবার মানে আরও চারটে দিন। নিকুঞ্জকে যেন কেউ ঠেলে ফেলে দিল অথৈ সমুদ্রে। তলিয়ে যেতে থাকে নিকুঞ্জ। তলিয়ে যেতে যেতে বারবার তার কানে ভেসে আসে মামনির কণ্ঠস্বর, বাবা আমার কবে ছুটি হবে বাবা, আমি কবে বাড়ি যাব বাবা। হঠাৎ নিকুঞ্জর মাথায় যেন আগুন জ্বলে উঠল। দুর্বল অভুক্ত শীর্ণ শরীরের হঠাৎ যেন জ্বলে উঠতে লাগলো ভয়ঙ্কর তেজ। রাইটার্সের বারান্দা দিয়ে ছুটতে ছুটতে সোজা গিয়ে নিকুঞ্জ ঢোকে ডালহৌসি পাড়ার প্রাচীন এক বন্দুক দোকানে। আগুন জ্বলছে তখন নিকুঞ্জর মাথায়। ধূমকেতুর মতো দোকানে ঢুকেই নিকুঞ্জ চিৎকার করে বলতে থাকে, আমাকে একটা বন্দুক দিন, আমাকে একটা বন্দুক দিন, যার থেকে হাজার হাজার গুলি বের হবে। আমি সমস্ত নেতা, প্রাক্তন মন্ত্রী, কর্তাদের গুলি করে মেরে ফেলবো, সবাইকে একদিনে মেরে ফেলবো। তারপর সারা দেশে একদিনই রাষ্ট্রীয় শোক, একদিনই ছুটি, আর তারপর আমার মামনির ডায়ালিসিস। দোকানের দারোয়ান ঘাড় ধরে নিকুঞ্জকে বের করে দেয়। নিকুঞ্জ ছুটতে থাকে, ছুটতে ছুটতে হাঁপাতে হাঁপাতে হসপিটালে। বুকের ভিতরে তীব্র উত্তেজনায় হাতুড়ির ঘা, তবু সে ছুটতে থাকে। দোতলার বারান্দায় ততক্ষণ ভিজিটিং আওয়ার্স ক্ষয়ে ছোট হয়ে উঠেছে। অন্ধকার ঘনিয়ে এসেছে। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে বিড়বিড় করে নিকুঞ্জ বলতে থাকে, মামনি চিন্তা করিস না মা, আর মাত্র চার দিন। চার দিন পর রাষ্ট্রীয় শোক শেষ হলেই তোর চিকিৎসা হবে, তুই ভালো হয়ে যাবি মা, কিচ্ছু চিন্তা করিস না। বলতে বলতে দ্রুত পায়ে মামনির বিছানার দিকে এগোতে থাকে নিকুঞ্জ। পকেটে দু টাকার আঙুর। হঠাৎ ঝপ করে লোডশেডিংয়ের মতো নিকুঞ্জর চোখের সামনে সব কিছু অন্ধকার হয়ে যায়। মামনির বিছানাটা খালি।
মামনি কোথায়? কোথায় আমার মামনি? নিকুঞ্জ চিৎকারে একজন নার্স এগিয়ে আসে। নিকুঞ্জের বিধ্বস্ত মুখের দিকে তাকিয়ে একটু থমকে যায়, তারপর স্পষ্ট স্বরে বলে, আজ দুপুরে আপনার মেয়ের ছুটি হয়ে গেছে। কেমন বাবা আপনি, এ কদিনে একটা ফ্রি ডায়ালিসিস অর্ডার বের করতে পারলেন না? নিকুঞ্জ পাথর হয়ে গেল। পকেট থেকে আঙুরের থেঁতলে যাওয়া ঠোঙাটা বের করে শূন্য বিছানায় দাঁড়িয়ে জোর গলায় বলতে লাগলো, মামনি আমি আঙুর এনেছি মা, তুই আঙুর খেতে চেয়েছিলি, আমি আঙুর এনেছি, এই দেখ। অনেক রাতে ভাড়া করা ম্যাটাডোরে একটা খাটিয়ায় মামনিকে শুইয়ে দূর মফস্বলের বাড়িতে পথ ধরে নিকুঞ্জ। ফেরার পথে ছুটন্ত ম্যাটাডোর ভ্যানে ঘুমিয়ে পড়া মামনির মাথার পাশে একা নিকুঞ্জ। সারা রাত রাস্তায় পূর্ণিমার চাঁদের আলো মামনির মুখে, এক আকাশ নক্ষত্র আর তারার আলো বিছানা রাখল মামনির ঘরে ফেরার পথে। আর নিকুঞ্জ শুনতে পেল নক্ষত্র, চাঁদ, তারা সবাই বলছে, আমাদের ছুটি নেই নিকুঞ্জ, আমরা আলো জ্বেলে রেখেছি, তোমার মামনির জন্য আমরা আলো জ্বেলে রেখেছি। ভোরের আলো তখন সবে ফুটেছে। ম্যাটাডোর ভ্যান এসে থামল নিকুঞ্জর ভাঙা বাড়ির দরজায়। নিকুঞ্জর বউ পাগলের মতো ছুটে এলো, এনেছো আমার মেয়েকে, এনেছো? পাথর হয়ে যাওয়া নিকুঞ্জ তুমুল কান্নায় ভেঙে পড়ে আর বার বার বলতে থাকে, তোমার মামনির ছুটি হয়ে গেছে, তোমার মামনির ছুটি হয়ে গেছে।